اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। ربي يسر ولا تعسر وتمم علينا بالخير। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। নাম কি?
আলপনা।
হ্যাঁ, আলবোনা, আলপনা।
আলপনা। আলপনা।
এই আলপনার সাথে যারা থাকো হাজির হও। কুফরি জিন পৃথিবীর যে প্রান্ত থাকো, আসমানে থাকো, জমিনে থাকো, উত্তরে কিংবা দক্ষিণে, পূর্বে কিংবা পশ্চিমে, ঘুমে থাকো, সজাগ থাকো, আলোতে থাকো, অন্ধকারে থাকো, যেখানে থাকো, যে অবস্থা থাকো, এই মুহূর্তে আলপনার শরীরে হাজির হও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উক্ত উক্ত ফি বিন্দিল্লাহ, উক্ত ফি জাবালিল্লাহ, উক্ত ফি কামালিল্লাহ। আল্লাহ তাআলা আলাইহি ওয়া মুসলিমিন, আল্লাহ তাআলা আলাইহি ওয়া মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলাইহি ওয়া মুসলিমিন। মুসলমান হলে সালাম দেবে, হিন্দু হলে আদব নমস্কার বলবে। কারা আসছো কথা বলো?
নমস্কার।
তোমরা হিন্দু?
হুম।
জোরে কথা বলতে হবে। হ্যাঁ
আমরা সবাই হিন্দু।
বলছি, জোরে কথা বলতে হবে।
আমরা সবাই হিন্দু।
তোমরা সবাই হিন্দু। এই রোগীর কাছে আসছো কত বছর আগে?
ষোলো বছর আগে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
আমাদের মধ্যে পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ সাতজন, ছয়জন।
মহিলা ছয়জন। তোমরা কি নিজে থেকে আসছো না কেউ পাঠাইছে?
ওর ওই রুগী আছে যে, ও বারবার রুকিয়া শুনত আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইত।
তো তোমরা কেন আসছো?
আমরা তো এতদিন ওকে দেখা দেইনি, ও রুগী জানেই না আমরা যে।
হুম, রোগীর কোনো ক্ষতি করছো গোপনে?
হ্যাঁ, রুগীকে তো আমরা পুরা নষ্ট করে দিয়েছিলাম।
কি করছো? কি কি ক্ষতি করছো?
ওকে অসুস্থ বানিয়ে রেখেছি, ওর স্বামীকে বিভিন্নভাবে হয়রানি করেছি, ও ছোট ছেলের ক্ষতি করে করতেছিলাম আস্তে আস্তে। আর ওর ছেলের বড় ছেলে মাথায় মাঝে মাঝে উল্টাপাল্টা করে দিতাম। আর বিভিন্ন ফ্যাসাদ তৈরি করে দিতাম।
ওই ছেলেটার কি ক্ষতি করতে? এই তোমার কি ক্ষতি করতো বাবু?
টেনে নিয়ে যেত পিছন দিয়া, ভয় দেখাইতো।
ওকে টেনে নিয়ে যেতাম, মার দিতাম মাঝে মাঝে।
মাদ্রাসাতে
ও মাদ্রাসায় পড়ে কেন, ওর পড়ায় ডিস্টার্ব করতাম, ও যেন না পড়তে পারে।
ও ঝাড়ু দিয়ে মারতো বাসায় মাঝে মাঝে।
ও, তোমরা কি নিজে থেকে আসছো না কোনো কেউ পাঠাইছে?
না, আমরা ওর মধ্যেই থাকতাম।
ওর মধ্যে কেন আসছো?
আমরা তো সেই ষোলো বছর আগের থেকে। ওর
তো কেন কেন আসছো?
ও একটা হলুদ শাড়ি পরতো, একটা নীল পায়রের।
হুম
আমরা ওই তাল গাছ থেকে দেখেছি।
হুম
আর ও অনেক সুন্দর।
আচ্ছা, মানুষ আল্লাহ পাক সৃষ্টি করছে।
ওকে
কে সৃষ্টি করছে?
আল্লাহ তাআলা।
লাকাদ খালাকাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ে সৃষ্টি করছি, এই কথা আল্লাহ বলছে। তো তোমরা তো আল্লাহর সৃষ্টি, তো মানুষের কাছে কেন আসো?
আমাদের জিন জাতিদের চরিত্র এটা, মানুষের ক্ষতি করা।
তোমরা কি জানো না তোমরা মানুষের মাঝে আসলে তোমরা অভিশপ্ত হয়ে যাও?
হ্যাঁ, আমরা জানি।
তাহলে কেন আসো? জোরে বলো,
বিভিন্ন মানুষের পাল্লায় পড়ে খারাপ হয়ে যায়, কারো পাল্লায় পড়ে আবার ভালো হয়ে যায়।
সত্য কথা বলতে হবে। কেউ পাঠাইছে না তোমরা নিজে থেকে আসছো?
না, আমরা ওর ভিতরেই থাকতাম।
নিজে থেকে আসছো। তোমরা পনেরো জন একসাথে কিভাবে হলে?
আমরা ওই তাল গাছে পনেরো জন একসাথেই থাকতাম সবসময়।
আচ্ছা, আর আছে কয়জন বাহিরে?
বাহিরে আশেপাশে আর কেউ নাই এখন, বলতে পারতেছি না।
তোমাদের সাথে আর কেউ আছে? তোমাদের বন্ধু বান্ধব যারা দীর্ঘদিন এই রোগীর সাথে থাকতো?
আশেপাশে কিছু প্রতিবেশী,
ডাকো ওদেরকে, ডাকো, সবাইকে ডাকো, বলো হুজুর ডাকছে,
যারা আমার প্রতিবেশী আছো তোমরা সবাই আসো, হুজুর ডাকছে। তোমরা
আসো, তোমাদের সাথে কথা বলবো।
তোমাদের না কোন গুরু ছিল, তোমাদের গুরুকে ডাকো।
তোমাদের গুরুকে
গুরু যে ছিল উনি তো ওই যে তুলা রাশি, উনার
তুলা রাশি হয়েছে।
বলো।
উনি গুরু তো এক দেশ ছেড়ে পালিয়েছে, পৃথিবী ছেড়ে অন্য গ্রহে চলে গেছে ভয়েতে, ইসলাম গ্রহণ করে।
মিথ্যা কথা, ওকে বলো। ও যেই গ্রহ যেই দেশে থাকে ওখান থেকে আমি ধরে আনবো। ও যদি আসে আমার সাথে তোমাদের মতো এরকম কথা বলে, আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো, তোমাদের কোনো ক্ষতি করবো না। আর যদি না আসে আমি ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসলে আমি মেরে ফেলবো।
ওই মহিলা তো ভালো, আল্লাহ তাআলা ওকে সাহায্য করেছে।
ঠিক আছে, তোমাদের গুরুকে ডাকো। গুরুর নাম কি?
গুরুর নাম
কালকে হুজুরের আমার একটা অভিনয় করছে যে হ্যাঁ পাগল।
গুরুর নাম কালী।
হ্যাঁ, কালী।
কালী।
কালীকে ডাকো, বলে কালী তোমাকে হুজুর ডাকছে,
কালী হুজুর ডাকছে, আসেন,
হুজুরের সাথে কথা বলো।
হুজুরের সাথে কথা বলে।
এই কালী হাজির হও।
আসসালামু আলাইকুম। আমি তো মুসলমান হয়ে বাইরে গেছি সকালে, আপনি কেন ডাকছেন
তাই
আমি একটু
আবার?
তুমি মুসলমান হয়ে গেছো?
বলছিলাম না যে
হ্যাঁ
তাই তুমি কি কালী?
হ্যাঁ, আমি কালী। আমার নাম তো এখন সুলাইমান।
আচ্ছা, সোলাইমান, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তো তোমার লোকজন আর কই? সবাইকে ডাকো, সবার সাথে কথা বলি। তো এদেরকে মুসলমান বানাইলে না কেন?
আমি ওদের মাঝে ধরা পড়ে গেছিলাম। মহিলা অসংখ্য ভালো। আমি
আচ্ছা, তোমার লোকজনকে আগে ডাকো, পরে শুনবো সব।
আমার সঙ্গী সাথী যারা সবাই আছো,
হুজুরের সাথে দেখা দাও, কথা বলো।
সবাই তোমরা হুজুরের সাথে
সবাই আসো, সবার সাথে আমি কথা বলবো
সবাই আসো, তোমরা দ্রুত আসো, যে যেখানেই আছো, না হলে তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে।
দ্রুত। কি বলে, আসবে? না হলে তোমরা ক্ষতি হয়ে যাবে এবং তোমাদেরকে আমি মেরে ফেলবো। তোমরা যদি মরতে চাও তাহলে তোমরা দেখো, অহংকার বসে আমাকে তোমরা অবমাননা করো না। এই পৃথিবী অহংকারের জায়গা না। তোমরা আসো, তোমাদের সাথে আমি কথা বলি।
এই পৃথিবী অহংকারের জায়গা না, তোমরা সবাই আসো, এখানে ফ্যাসাদ সৃষ্টি করা যাবে না, তোমরা সবাই চলে আসো।
চলে আসো।
হুজুর আমি সবাইকে ডাক,
আসবে না ধরে আনবো?
অনেকেই আসছে
যারা না আসে তাদেরকে ধরে আনবো?
এখন, যারা হিন্দু একবারে ওরা তো,
না, ওদের সাথে কথা বলবো। তাতে কি হয়েছে? ওরা হিন্দু তো হোক, তাতে কি হয়েছে আমাদের?
তোমরাও সবাই আসো।
আসো, আসতে বলো। আমি কিন্তু কোরআন তেলাওয়াত করলে তোমাদের কষ্ট হবে, তোমরা কেউ থাকতে পারবে না।
জানি
ডাকো।
তোমরা যে যেখানে আছো, যে প্রান্তে আছো, সবাই চলে আসো। আমি আমি তোমাদের গুরু বলছি।
এই এই গুরু কালীর যে শিষ্য, তোমরা যারা দীর্ঘদিন এই রোগীর সাথে থাকতে, অল্প অল্প কি আলফোনা আক্তারের সাথে তোমরা থাকতে, তোমাদেরকে ডাকা হচ্ছে, তোমরা এখানে হাজির হও।
আলপনা
কুফুরি জিন পৃথিবীর যে প্রান্তে থাকো, আসমানে থাকো, জমিনে থাকো, উত্তরে কিংবা দক্ষিণে, পূর্বে কিংবা পশ্চিমে, ঘুমে থাকো, সজাগ থাকো, আলোতে থাকো, অন্ধকারে থাকো, যেখানে থাকো, যে অবস্থা থাকো, এই মুহূর্তে রোগীর সঙ্গে হাজির হও। উক্ত উক্ত উক্তি বিন্দিল্লাহ, উক্তবি জাবালিল্লাহ, উক্তবি কামালিল্লাহ। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইয়া আইয়ুহাল মালাইকাতু ইলাইয়া কিতাবুল কারীম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুল কারীম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। সবগুলাকে বেঁধে নিয়ে আসা হচ্ছে। সবাই আসছো?
হুম,
বলো, সবাই আসছো?
হ্যাঁ, আমরা সবাই আসছি।
সবাই চলে আসছো?
হুম, সবাই চলে আসছি।
একটু এদিকে আসো, ওনার হাতটা আলগি দাও একটু।
হুজুর আঙ্কেল আমি ধরবো না আম্মু ধরবে? আমি গেলেই তো আবার জাদু টোনা করা শুরু করে।
ধরো, তুমি ধরো, একজন ধরলে
না, মেয়েটা যেন না ধরে,
আচ্ছা ধরো, হাতে ধরো।
মেয়েটা ভালো।
মেয়েটা ভালো, তোমরা কি সব
ও ওর খালামুনি অনেক উপকার করতে চায়, কিন্তু ওরা ভালো থাকতে দেয় না।
তোমাদের সবাইকে আমি বেঁধে ফেলছি।
ওদের মধ্যে যে ইয়ে আছে, কানা আছে, ওই কানা দৃষ্টি ভালো না, ও যেখানে সেখানে ইচ্ছা করলেই সব কিছু করতে পারে। ওর দৃষ্টি
কার কথা বলে?
কানা, কানা একজন আছে
ও এটার লগে আইছে মানে কানা কোনো আইছে।
কানাকে হাত নামাও।
এখানে, একজন কানা আছে,
কানা আছে, সব কিছু বলতে পারে।
বলতে পারে কিন্তু ইয়া করতে পারে না।
এটা ঠিক আঙ্কেল, কালকে ও
কি করতে?
আর
হচ্ছে এখান থেকে আমি গেলাম, আমি কিন্তু ঠিকঠাকই ছিলাম। আজকে মনে হয় এই যে সকাল থেকে না আমার শরীরের অবস্থা খালি অবনতি হচ্ছে।
ওর ক্ষমতা আপনি ধ্বংস করে দিবেন,
না হচ্ছে তাকায় যে ওর দৃষ্টি খারাপ,
কার? কানার?
কানার ক্ষমতা। ও না, ও তো বদমাইশ একটা।
কানা কি মুসলমান? হিন্দু?
ওর দৃষ্টি অনেক খারাপ, যেখানে পড়ে এত দূর।
হ্যাঁ, ওর দৃষ্টি যেখানে পড়বে সেখানে ও
ধ্বংস হয়ে যাবে।
ওখানে তাবিজ করে ফেলে।
আচ্ছা, হুম, কানা সহ তোমাদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি।
ছায়া
এই দিনগুলোর সমস্ত অশুভ শক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে। তোমরা কেউ যেতে পারবে না, সব বন্দী হয়ে গেছো। বলো তোমরা কি চাও? সবাই রুগীকে ছেড়ে যেতে রাজি আছো?
না
যেতে রাজি নাই?
না,
কেন?
আমরা তো যাব না, আমরা ওর মধ্যে থাকি, আমরা কোনো ক্ষতি করি না।
ওর মধ্যে থাকা তো যাবে না, মানুষের মধ্যে জিন থাকতে পারে না। বলো,
আমরা তো ওর কোনো ক্ষতি করতেছি না, আমি থাকবো।
কালকে না বললা বাম চোখ নষ্ট করে দিছো, বাম সাইড নষ্ট করে দিছো, ব্রেন নিয়ে করে দিছো।
থাকা যাবে না। ওরা মিথ্যাবাদী, ওদের কোনো ছলনা ফাঁসে নাহলে তোমার মার
ওর তো
হুজুর আপনি বিচার যেটা
কিন্তু চিকিৎসা লঙ্ঘ হয়েছে এই কারণে। বিশ্বাস করে, জিনদেরকে বিশ্বাস করে।
ওর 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 রুগীর যে ব্রেন, ওইটা তো নষ্ট করে দিছিলাম।
আচ্ছা, এই কথা বলো না। তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং তোমাদেরকে আগুনের শাস্তি দেওয়া হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. কেমন লাগে? ভালো লাগে কোরআন শুনতে?
না, কষ্ট হয়,
কষ্ট হয়? তোমাদের ভিতরে এখানে কানাকে
ও তো দুশ্চরিত্র।
ওরে সামনে দাও, কানা সামনে আয়,
এই তুই, এই তুমি সামনে যাও।
কানা কথা বল। তো তুই কানা, তো চোখ কানা?
হ্যাঁ, আমি কানা। হ্যাঁ, আমাকে কিছু দুষ্ট লোকেরা আমাকে কানা করে দিয়েছে।
হুম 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 কেন?
নিশ্চয়ই তুই মানুষের ক্ষতি করছ।
আমি মানুষের ক্ষতি করেছি আগে।
আচ্ছা কানা, এই যে তোর পাশে একটা ছেলে বসে আছে দেখ, বাম পাশে, এটা শরীরে কোনো জিন আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে তো,
কয়টা?
হাজার হাজার
কি
মিথ্যা কথা কয় ভালো দেখে গো
হাজার হাজার।
ভালো করে রাখো।
বদমাস।
তো চোখে দেখেই না ওনা কানা।
না দেখলে আমরা বুঝতে পারি।
কানা রে কানা। এই সোলাইমানকে সামনে আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালাম, তুমি বলতে পারবা ওর শরীরে কোনো জিন আছে ছেলেটার?
আছে, ওনার শরীরে পাঁচটা আছে।
পাঁচটা।
হ্যাঁ,
একে কে মারতে পারবে পাঁচটা জিনকে?
ওদের তো ওদের জন্য তো আপনি যথেষ্ট, আপনি যথেষ্ট।
হুম, আমি যথেষ্ট। পাঁচটা শরীরে থাকে?
হ্যাঁ, বিভিন্ন শিরা উপশিরায়, মাথায় বেশি থাকে।
শরীরে কোন জায়গায়? মাথায় বেশিরভাগ না? সবসময় থাকে?
মহিলার ভালো, মহিলার পর্দার সমস্যা, মহিলা পর্দার সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা, শোনো, তোমাদের ভিতরে কেউ মুসলমান হতে চাচ্ছ?
আমরা যার ভিতরে ধরা পড়েছি ওই মহিলা একজন
আমি যেটা বলি, তোমরা কেউ মুসলমান হতে চাও?
ইমানের শক্তি বেশি।
তোমরা মুসলমান হতে চাও?
আমরা তো এখান থেকে মুসলমান না হয়ে বের হতে পারবো না।
কেন?
ওই মহিলা সবসময় আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়।
আর কি মুসলমান হয়ে বের হওয়ার জন্য মুসলমান হইবা নাকি? বের হওয়ার জন্য মুসলমান হইবা নাকি?
হ্যাঁ,
এরপর আর থাকবে না মুসলমান হই?
মুসলমান হয়ে আমরা থাকবো না।
তাহলে তোমরা মরো। যারা মুসলমান হবে না, মুসলমান হয়ে থাকবে না, ইসলামের নিয়ম কানুন মানবে না, তোমাদেরকে জবাই করে দিচ্ছি আমি,
করে দেন।
এবং তোমাদের সমস্ত অশুভ শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি।
ওই রুগীর মাথায় ব্রেনটা ভালো করে দিয়ে যাতে ও স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবে চলতে পারে।
হুম, তোমরা করো,
আমরা ওর সাথে বেয়াদবি করেছি,
তোমরা করো। জিনা লিপ্ত হইছ,
আমাদের তো এখন শক্তি নাই, অনেক বেয়াদবি করছি, ওর সাথে অনেক খারাপ কাজ করছি।
বেয়াদবি করছো? হুম, তোরা তো বেয়াদব চরম, লজ্জা নাই তোদের।
হ্যাঁ, আমরা জানি।
তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন।
কালকে বাসাতে এরকম শুরু করছে, পরে দিছি একটা সর আর বড় বোন তোমার
তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং তোমাদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ।
আপনি ধরেন।
যারা মুসলমান হয়ে থাকবে তোমরা মরবে না, আর যারা ধোকা দেওয়ার জন্য মুসলমান হবে তোমরা সব মরে যাবে। খারাপগুলা ভালো হতে চাও কেউ? কেউ ভালো হতে চাও না? সুলেমানও চাও না?
সুলেমান, আমি তো ভালো হয়ে গেছি, ও মহিলা আমাকে ভালো করে দিয়েছে।
তুমি ভালো হয়ে গেছো?
মহিলাটা জান্নাতি মহিলা।
আচ্ছা ওটা বাদ দাও, তুমি ভালো হয়ে গেছো
আমি সুলেমান ভালো হয়ে গেছি।
কবে?
আমি তো এই গ্রহে ছিলাম না, পৃথিবী গ্রহে। আমি ওদের কাছে তওবা তাফসির করে কালেমা পড়ে অন্য গ্রহে চলে গেছি।
কত মিথ্যা কথা, সব মিথ্যা কথা, একটা সত্য কথা বলে না। তোমার সবাইকে মেরে ফেলা হচ্ছে। যদি তুমি ভালো হয়ে যাও সত্যি, আল্লাহ পাক কিন্তু সব কিছু দেখতে পান, তাহলে তুমি বেঁচে যাবে। আর যদি তুমি ভালো না হও তাহলে তুমিও মারা যাবে, সবগুলো একসাথে জবাই হয়ে যাবে। স্বামীর সাথে থাকতে দিতে না মহিলারে? হুম,
না, দূরে দূরে রাখতাম।
তাই স্বামীর সাথে ঝগড়া লাগাই দিতা,
হ্যাঁ, সব সময় সারাক্ষণ
আর কি করতা?
ওর স্বামীর মাথা গরম করে রাখতাম।
তাই স্বামী স্বামী আর্মিতে চাকরি করে, ও তো আর্মি মানুষ, তোর তো বন্দুক দিয়ে গুলি করে না, তাও তো ভালো।
ওর স্বামী বিভিন্ন জায়গায়, ওর যা স্বামী বিভিন্ন জায়গায় অনেক কিছু করে রাখ,
কি করে?
অনেক কিছু করে রেখেছি,
তাই ক্ষতি করে রাখছস?
ক্ষতি করেছি।
কোনো কুফরি করছ? তাবিজ আছে? হ্যাঁ আছে না?
আছে কোমরে, কোমরে একটা আছে, দুই পাশে মাজায় দুইটা,
আর হুম, বাহিরে আছে, মাটির নিচে আছে?
মাটির নিচে আছে অনেক।
কতগুলা? অনেকগুলা।
হ্যাঁ,
কুফরি আছে। কুফরি ছাড়া কোনো জিনিস না, ওরা চালানে আসছে। চালানে আসছো না? কোনো কবিরাজ চালান দিয়ে দিছে না?
আমাদেরকে চালান দিয়ে দিছে।
হুম, হ্যাঁ চালান দিয়ে দিছে না?
কি কে চালান দিছে?
কে দিছে জানো তোমরা?
কালাম,
কালাম কে?
এই কালামের কাহিনী দুই দিন আগে, কালাম না, এটা মিথ্যা কথা।
এই কালামকে, এই কালাম নাম, কালাম নামের কি লোক?
তো বলো চালান জিন। তোমরা এখন কতজন আছো এখানে?
কালাম তো দুইজনকে দিছে,
তোমরা এখানে কতজন আছো?
আমরা এখানে অনেক।
হুজুর একটা কথা জিজ্ঞেস করেন তো, কালাম নামের যে যে লোকটা বউ একদিন ওয়াশরুমে গেছিল রাত্রে, পরে ওরে ভয় দেখাচ্ছে।
অনেক। কত? ওনাকে মনে হয় ভালোবাসতো কোনো লোক।
ওটা আমার শ্বশুরবাড়ির কথা, আমাদের এখানে না।
আমরা জানো শ্বশুর বাড়ির কথা, আমাদের বাড়িতে কিছু
যাই হোক, ওনার প্রতি আকৃষ্ট হয়ে কোনো লোক এই কাজটা করছে।
ওইটা এই কালামকে বলতো
হ্যাঁ, এটা ঘটনা এটা না, কোনো লোক ওনার প্রতি আকৃষ্ট হয়ে এই কাজটা করছে, কবিরাজের কাছে গিয়ে চালান দিছে।
হ্যাঁ, কবিরাজি আকৃষ্ট হয়েছে।
ও কবিরাজ আকৃষ্ট হয়েছে।
কালাম কবিরাজ।
হ্যাঁ,
তুমি কেন গেছে কবিরাজের কাছে?
আরে আমার স্বামী, ও রুগীর স্বামী বারবার পাঠাইছে কোন কথা, ওনার বউ রুগী বরখেলাপ করে নাই, কথা রাখতে গিয়ে সেইটা ওই রুগী তো এখন বিপদে পড়ে গেছে।
হুজুর বুঝছি, ওই যে ওই ও যে মাদ্রাসার এক হুজুর আছে।
হুজুর আমি জানি না আমি কোথা থেকে কিভাবে
ওই যে ইয়া করছে ওই দিন আমরা এখানে আসার আগে
সীতাখোলায় তাবিজ আছে, তিন রাস্তার মোড়ে তাবিজ আছে, বাড়িতে তাবিজ আছে, রোগীকে খাওয়ানো হয়েছে।
আসছি, আমি কোথা থেকে কিভাবে আসছি আমি জানি না। মহিলাটা ভালো, ওরে ভালো করে দেন।
ও কেন আসছে ও জিনটা বলতে, ও বলতে পারে না এখন কিছু। ওরা যা বলছে সব মিথ্যা বলছে,
ও তো একটা,
ওই যে এখানে আসার আগে ও ছেলের সমস্যা দেখা দিছে না, ওর বাবা ওর স্বামী জোর করে ফাটাইছে না।
কোনো কথাই সত্য বলে নাই।
আমি যাইতে চাই না, রুগী যাইতে চাইছে না।
হে আল্লাহ, তুমি সাহায্য জিনগুলোকে জবাই করে দেওয়া হচ্ছে। এই আসিয়া এখানে আসো তো তোমরা।
হুজুর শরীরে আসবো না রুগীর।
আসিয়া তোমরা, আপনি বসেন, হাত মুট করেন। এই আসিয়া তোমরা এখানে আসো।
আসসালামু আলাইকুম।
আসসালাম। এখানে কত জিন দেখতে পাচ্ছ?
হুজুর জিন বেশি না, কয়েকটা, তিরিশ হাজারের মতো।
আচ্ছা, তিরিশ হাজারের মতো। ওগুলো চালান জিন না, কবিরাজের জিন না?
এগুলো চালান জিন হুজুর। হ্যাঁ,
সমস্ত কবিরাজ আমি দেখতে পাচ্ছি এটাই। ওগুলো কুফি করে আসছে।
উনি যে কবিরাজের কাছে গেছিল চিকিৎসা নিতে, উনি চালান দিছে এই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে।
হে আল্লাহ, তুমি তোমাদেরকে যদি তোমাদের ভিতরে কেউ এখানে মন মানসিকতা থাকো ভালো হয়ে যাবে, আর ক্ষতি করবে না। বা তোমরা সুলাইমান যদি তুমি ভালো তোমার চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি বেঁচে যাবে, আর না হয় তুমিও জবাই হয়ে যাবে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবো, যারা ভালো হতে চাও আল্লাহ পাক ভালো জানে, যদি চায় আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রাখবে, না হলে আমার কিছু করার নাই।
সোলেমান চলে গেছে, সোলেমান ভালো চলে গেছে, সোলেমান চলে গেছে।
হুম, চলে গেছে সুলাইমান, চলে যেতে পারবে না, মিথ্যা কথা।
ওখানে দাঁড়ায় আছে, ওখানে দাঁড়ায় আছে।
হুম, শরীর থেকে বেরোতে তো পারবে না কেউ, ওই শক্তি নাই। সবাই শরীর মধ্যে আটকানো, দেখছেন বাটফার সবগুলো এখন জবাই করে দিচ্ছি,
বললাম
আমাদের কাজই তো ফেসাদ সৃষ্টি করা।
দেখছেন? তোমাদের এই জন্য সবাইকে আমি জবাই করে দিচ্ছি।
দেন তাহলে মহিলা উদ্ধার হয়ে যাবে। মাথাটা ঠিক করে দিয়ে।
হুজুর আমি কি ধরবো?
না।
না, এই সবগুলোকে জ্বালাই দাও আমার জিনেরা। এই উঠেন। আপনি এখানে শুনেন কেন? কি আপনি এখানে শুনেন কেন?
আমাকে জবাই করে দিছে, জবাই করে দিছিল কিছু লোককে।
হ্যাঁ, কিছু লোক আপনাকে জবাই করে দিছে? কে জবাই করে দিছে আপনাকে?
আপনি
ও, আপনার চোখের সামনে দেখেন তো কোনো জিন আছে? চোখের সামনে কটা কল্লা কাটা লাশ আছে? চোখ বন্ধ করেন। কতগুলা কল্লা কাটা লাশ আছে?
অনেক।
অনেক। আলহামদুলিল্লাহ।